কংগ্রেসের ছাত্র সংগঠন ছাত্র পরিষদের মালদা জেলা সভাপতির দায়িত্ব পেলেন ছাত্রনেতা আসিফ শেখ। তিনি জেলা সভাপতির দায়িত্ব পেতেই সোমবার সন্ধ্যায় তাকে মোথাবাড়ি কংগ্রেস কার্যালয়ে সম্বর্ধনা জানাতে উপস্থিত হলেন কালিয়াচক 2 ব্লক ছাত্র পরিষদ নেতৃত্ব। ছাত্র পরিষদের জেলা সভাপতির দায়িত্ব পাওয়ার জন্য এদিন সংগঠনের সদস্যরা আসিফ শেখের গলায় ফুলের মালা পরিয়ে তার মুখ মিষ্টি করে তাকে শুভেচ্ছা জানান। শুভেচ্ছা জ্ঞাপন পর্বে হাজির ছিলেন কংগ্রেসের জেলা পরিষদ সদস্য সায়েম চৌধুরী সহ অন্যান্যরা। শুভেচ্ছা জ্ঞাপন পর্ব শেষে ছাত্র পরিষদের জেলা সভাপতি আসিফ সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে বলেন, ছাত্র পরিষদ দীর্ঘদিন ধরেই মোথাবাড়ি কলেজ স্থাপন, খালতিপুরে ফ্লাইওভার নির্মাণের দাবিতে আন্দোলন করে আসছে। আগামী দিনে তিনি সেই আন্দোলনকে আরও জোরদার করবেন। মাঠে ময়দানে নেমে সংগঠনের কাজ করবেন তিনি।
হচ্ছে আমার পদ নয়, আমার মূল উদ্দেশ্য হচ্ছে আমার ছাত্র ছাত্রীদের পাশে থাকা। বর্তমান সময়ে আপনারা দেখতে পাচ্ছেন যে এই শিক্ষা ব্যবস্থাকে যে রাজ্য সরকার একদম শেষ করে দিচ্ছে, তার ওই প্রমাণ দেখতে পাচ্ছেন। প্রায় বেশ কিছুদিন হয়ে গেল উচ্চ মাধ্যমিকের রেজাল্ট বেরিয়েছে, কিন্তু এখনও পর্যন্ত কোনো ভর্তির জন্য কোনো সরকারের হেলদোল নেই। আমরা এইসব যদি এই সরকার চলতে থাকে, আমি বিশেষ করে মালদা জেলার সভাপতির দায়িত্ব নিয়ে আমি আপনাদের মাধ্যমে জানাতে চাইছি, আমার আন্দোলন প্রচুর দীর্ঘতম হবে। এবং আমি বিভিন্ন সমস্যা রয়েছে, যেমন মোথাবাড়িতে আমার মোথাবাড়ি বিধানসভায় কলেজ নেই। এই কলেজের জন্য আমরা 5-6 বছর থেকে আমরা লড়াই করে আসছি ছাত্র পরিষদের পক্ষ থেকে, কিন্তু এখনও রাজ্য সরকার কলেজ করছে না। যে কালিয়াচকে যে রেলগেটের সমস্যা, ওখানে আমাদের বিভিন্ন ছাত্র সমাজ থেকে শুরু করে শ্রমিক সমাজ সবার অসুবিধা হচ্ছে। ওখানে দেখা গেল আমরা সঠিক সময়ে কলেজ পৌঁছাতে পারছি না, রেলগেটে আটকে যাচ্ছে। আমাদের দাবি এবং এই সব দাবি নিয়ে আমি খুব শীঘ্রই আমি পথে নামতে চলেছি।
কি দায়িত্ব পেলেন?
আমি।